CNW news TV Dhaka জেলার প্রতিনিধি স্টাফ রিপোর্টার কামরুল ইসলামের পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। গাজীপুরে জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় ৫ই আগস্ট আওয়ামী লীগ ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ে বর্ষপূর্তি পালন উপলক্ষে বিজয় মিছিল করেছে বিএনপি। এ বিষয়ে রিপোর্ট থাকছে এম এ আজিজের। মঙ্গলবার ৫ই আগস্ট দুপুরে গাজীপুর মহানগরীর গাছা থানা এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এস এম ইকবাল হোসেন বাদলের নেতৃত্বে বিশাল এই বিজয় মিছিল বের করা হয়। মিছিলটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে ঢাকার ময়মনসিংহ মহাসড়কের বোর্ডবাজার বাস স্ট্যান্ড ও সাইনবোর্ডের এলাকায় প্রদক্ষিণ করে। এ সময় গাজীপুর মহানগর বিএনপি নেতা ও সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক এস এম ইকবাল হোসেন বাদল বলেন, ২০২৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে এবং ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিবাদী সরকারের পতন ঘটেছে। দ্বিতীয় স্বাধীনতা অর্জনে যেসব ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষ অত্যাচারী সরকারের কবল থেকে মুক্তি পেয়েছে। বিজয় মিছিলে অন্যদের মধ্যে আরও অংশগ্রহণ করেন গাজীপুর মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওসমান গনি সহ বিএনপির গাজীপুর মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ অনেক স্থানীয় নেতাকর্মী।
এবং জুলাই আন্দোলনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার বিএনপি তথা ছাত্র জনতা।
বিএনপি করার কারণে আপনি বিগত দিনে হামলা মামলার শিকার হয়েছেন কিনা?
জি, আমি মামলার শিকার হয়েছি, জেল খেটেছি, গ্রেপ্তার হয়েছি, শারীরিক নির্যাতনের শিকার হয়েছি, আমার পরিবার শারীরিক নির্যাতন এবং আমার বাসায় অনেকবার হামলা হয়েছে। আমরা রাজনৈতিকভাবে আমরা না, আমাদের সকল নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে।
Slow, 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 slow.
এক জিয়া লোকান্তরে, রক্ত দিয়া ঘরে ঘরে, রক্ত দিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, রক্ত দিয়া ঘরে ঘরে, রক্ত দিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। Action to action, direct action, ফ্যাসিবাদের বিরুদ্ধে direct action, action to action, direct action, Iqbal ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইকবাল ভাইয়ের অ্যাকশন, ইকবাল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ইকবাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ইকবাল ভাইয়ের ভয় নাই, ইকবাল ভাইয়ের ভয় নাই। আলো জিয়া তুমি আলো, কে বলে না জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়।
আপনারা দেখছেন CNW news TV.